আজকে দেখবেন কেউ কোরআন শরীফ পায়ে মারাচ্ছে, কালকে দেখবেন কোরআন শরীফ পুড়িয়ে দিচ্ছে। এখন আমাদের একটা কথা, আমাদের এই লোক যদি অসুস্থ হয়, তাহলে আজকে যে কোরআন শরীফ পোড়াইলো, আগামীকালকে যে সে আবার পোড়াবে না বা পালাবে না, তার নিশ্চয়তা কি আপনি আমাকে বলেন? সে যদি অসুস্থ হয়, তাহলে সে হয়তো মানসিক হাসপাতালে থাকবে, পাগলা গারদে থাকবে, অথবা সে ট্রিটমেন্টে থাকবে। কিন্তু আপনি তাকে প্রকাশ্য দিবালোকে ছেড়ে দিয়ে আপনি মানুষের কলিজায় আঘাত করবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা তো এতদিন শুনছেনই যে কোরআন অবমাননা নর্থ সাউথ ইউনিভার্সিটিতে এরকম একটা ঘটনা ঘটছে। একজন স্টুডেন্ট তিনি করছেন, তো সেইখানে স্টুডেন্টরা মিলে তাকে পুলিশের কাছে ধরে দেয়। তো বন্ধুরা, সেই বিষয় নিয়ে ওসমান হাদি কথা বলতেছিল। বন্ধুরা, এটার দৃষ্টান্তমূলক শাস্তি ওসমান হাদি চাইতাছে। এছাড়া তিনি না পুরো বাংলাদেশে বর্তমানে ধরতে গেলে এটার দৃষ্টান্তমূলক একটা শাস্তি দিতেছে, কারণ আজকে এই লোকটা করছে, আরেক দিন অন্য লোকটা করার সাহস পেয়ে যাব। কারণ তারা ভাবতাছে যে এটা করলে কেউ কিছু করবে না, মানে এই আজকা জেলে আছে কালকা ছুটে আইলো, তো এরকম তারা মনে করতেছে। এছাড়া এটা বিশাল বড় একটা দাঙ্গার সৃষ্টি এসে হইতে পারে।
এটা হয় না, তাহলে আপনি আসলে কি চান পরিষ্কার করে বলেন। বন্ধুরা, আমরা অত্যন্ত একটা ব্যাপারে আতঙ্কিত এবং আশঙ্কা প্রকাশ করছি। এটা না হোক, আমরা আপনাদের কাছে দোয়া চাই। এমন ঘটতে পারে, এই যে সে এই কাজটা করলো, আপনি দেখবেন এক সপ্তাহ, এক মাস বা কোনো একটা সময় দেশি অথবা বিদেশি কোনো এজেন্সি তাকে হত্যা করতে পারে। হত্যা করার পর এক মিনিটের মধ্যে ঢাকার 133 জন বুদ্ধিজীবী ন্যারেটিভ সেট করে ফেলবে যে যেই ইসলামপন্থীরা বলেছিল তাকে হত্যা করতে হবে কোরআন পাড়ানোর দায়ে, তারাই তাকে হত্যা করেছে। সুতরাং
তো বন্ধুরা, বর্তমানে ভারত আর বাংলাদেশের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাইতাছে এই সকল ধর্ম ইস্যু নিয়ে। বন্ধুরা, যদি আজকে তাকে কোনোভাবে কোনো একটা কাজ করা হয়, ভারতের দাতারা, ভারতের বা অন্যান্য মানুষরা তারা দাবি করবে যে এখানে সংখ্যালঘুদের উপর অত্যাচার করা হইতাছে। তো সেই হিসেবে ভারত তখন এখানে নাক গলাবে আর একটা বড় ধরনের একটা ইস্যু ক্রিয়েট হইব। তো বন্ধুরা, এইসব ইস্যু ক্রিয়েট করার যদি কিছু কারণ থাকে, এর মধ্যে অন্যতম কারণ হইল যে তাদের মধ্যে একটা সম্পর্কটা নষ্ট করাই না। এছাড়া আপনারা তো জানেনই বাংলাদেশের মধ্যে সংখ্যালঘুদের অবস্থা কীরকম আছে, এখন আপনারা তো সবাই জানেন, কিন্তু ভারতের দাতারা তো এটা নিয়ে উল্টাপাল্টা লাফান লাফাইতাছে। তো সেই হিসেবে এই যে এরকম ছোট ছোট কার্যক্রম ইস্যু করলাম, বড় ধরনের ইস্যু হইতে পারে এবং এটা নিয়ে বড় ধরনের ঘটনা হইতে পারে।
তাই।
ওসমান হাদি বলতাছে যে এটা যদি দৃষ্টান্তমূলক শাস্তি না হয়, এছাড়া সারা বাংলাদেশের মানুষও বলতাছে যদি দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা না হয় পরবর্তীতে এরকম আরও বাড়বে। যেমন নূর করছিল, আপনারা তো সবাই নূরের ঘটনা।
বাংলাদেশের ইসলামিস্টরা, মুসলমানরা একজন হিন্দুকে হত্যা করেছে। এখন বাংলাদেশের হিন্দুদেরকে বাঁচানোর জন্য অবশ্যই ভারতকে এখানে ইন্টারভিন করতে হবে।
এই পরিস্থিতি তারা তৈরি করতে চায়। আপনাদের মাধ্যমে বলতে চাই, কোরআন কারীম রিলিজিয়াস স্ক্রিপ্ট বাংলাদেশের প্রত্যেকটা ধর্মপ্রাণ মানুষের কাছে অত্যন্ত সম্মানিত। আপনি দেখেন, এখানের আলিমরা মাঝে মধ্যে অতি কঠোর ভাষায় কথা বলেন, কিন্তু দেখবেন না কোনো মাহফিলে বা কোনো প্রোগ্রামে তারা অন্য কোনো ধর্মের ধর্মগ্রন্থকে আঘাত করেছে বা এরকম বাজে শব্দ চয়ন করেছে। যদি কেউ ভুলেও করে থাকে, আপামর মুসলমান দেশপ্রেমিক মানুষ তার বিরুদ্ধে সব থেকে বড় প্রতিবাদ জারি রাখে।
তো বন্ধুরা, ওসমান হাদি আরেকটা কথা স্মরণ করিয়ে দিয়েছিল যে বন্ধুরা, যখন দেশ থেকে স্বৈরাচার পতন ঘটে এবং দেশ থেকে পালিয়ে যায়, তখন একটা বিশৃঙ্খলা চলতেছে এবং একদল চাইছিল যে ধর্মমূল্যে একটা বিশৃঙ্খলা তৈরি করতে, কিন্তু এদেশের মুসলিমরা তা কখনো দেয়নি। এদেশের মুসলিমরা মন্দিরে এবং গির্জায়, এছাড়া অন্যান্য মন্দিরগুলোর মধ্যে তারা দিনরাত জেগে পাহারা দিয়েছিল। তো বন্ধুরা, সেই সব বিষয় নিয়ে ওসমান হাদি কথা বলছে। এছাড়া তিনি দৃষ্টান্তমূলক শাস্তির বিচার চাইছে, কারণ এটা যিনি পরবর্তীতে না হয় আর এরকম ঘটনা দ্বারা যিনি কোনো বিশৃঙ্খলা তৈরি না করতে পারে। তো বন্ধুরা, এই ছিল ভিডিওটি। আর ভিডিও নিয়ে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে এবং ওসমান হাদিকে নিয়ে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে জানাই দেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। চ্যানেলটা নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো এই ছিল ভিডিওটি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফিজ।